হায়দ্রাবাদে আয়োজিত টি-টোয়েন্টি লিগে বাংলার হয়ে অধিনায়কত্ব বসিরহাটের ছেলের। এবার বাংলার হয়ে টি-টোয়েন্টি লিগে অধিনায়কত্ব বসিরহাটের ছেলে রোহিত মণ্ডলের। Great cricket step association of ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত দশ তারিখ অনূর্ধ্ব পনেরো টি-টোয়েন্টি লিগ শুরু হয়েছে হায়দ্রাবাদে। সেই টি-টোয়েন্টি লিগে দেশের ষোলোটি দল অংশগ্রহণ করবে, যেখানে বাংলার হয়ে টি-টোয়েন্টি লিগে অধিনায়কত্ব করতে চলেছে বসিরহাটের বাদুড়িয়ার কানুপুর গ্রামের কিশোর রোহিত মণ্ডল। রোহিতের বাবা মহাসিন মণ্ডল পেশায় রাজমিস্ত্রি, মা অন্যের বাড়িতে কাজ করেন। পনেরো বছর বয়সে বোলিংয়ে একশো তিরিশ গতির ঝড় বসিরহাটের এই কিশোরের। রুটি রুজির টানে বাবা মা দুজনেই দিল্লিতে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। নুন আনতে পান্তা ফুরোনোর পরিবারে পাঁচ বছর বয়সে বাবা মায়ের কর্মসূত্রে দিল্লিতে যায় রোহিত। সেখানে ক্রিকেট খেলা দেখে আসক্ত হয়ে পড়ে। পরবর্তীতে ক্রিকেট খেলাকে ভালোবেসে বাবা মায়ের কাছে ক্রিকেট খেলা শেখার আবদার জানায়। এভাবে অদম্য ইচ্ছা শক্তি ও পরিশ্রমের ফলে রোহিত দিল্লিতে স্থানীয় ক্লাবের এক কোচের নজরে পড়েন। তারপর খেলা করে পাঞ্জাব, হরিয়ানা সহ একাধিক রাজ্যে খেলেছে। এরপর আন্ডার ফিফটিনে তেঘুরিয়া ক্লাবে খেলছে ও দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্ট্রাল ক্যালকাটা ক্লাবের হয়ে খেলছে। মাত্র পনেরো বছর বয়সের রোহিতের আগুনে বোলিংয়ের প্রশংসায় মুগ্ধ কোচেরাও। এবার স্বপ্নের হাতছানি নিয়ে চলতি মাসের দশ তারিখ থেকে হায়দ্রাবাদে আয়োজিত টুর্নামেন্টে পারফরমেন্সে কতটা সাড়া ফেলতে পারে সেটাই লক্ষ্য রোহিতের। বাবা মহসিন মণ্ডল চান ছেলে একদিন দেশের জার্সি গায়ে উঠুক, গ্যালারিতে দেশের পতাকা হাতে আগুনে বোলিংয়ের পাশাপাশি মারকাটারি জোড়ো ইনিংস দেখতে চায়। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এটা একটা আমাদের ইন্ডিয়ার ভিতরে এটা যেরকম আইপিএল ওরকম ধরনের একটা সংস্থা, Great Cricket State Association of India, তারা থেকে এই টুর্নামেন্টটা করছে। মানে আমাদের ভারতবর্ষের টোটাল বিভিন্ন রাজ্য থেকে এই টুর্নামেন্টটা অর্গানাইজ করছে। সেখানে রোহিত থাকছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, ও ক্যাপ্টেন্সি হিসাবে থাকছে।
বসিরহাটের ছেলে।
হ্যাঁ, বসিরহাটের ছেলে।
ও কি কি ও কি ক্যাপ্টেন্সি করবে?
ক্যাপ্টেন্সি করবে।
আচ্ছা আচ্ছা, মোট কটা রাজ্যের বা দলের খেলা?
এটা ষোলোটা রাজ্যের স্টেট নিয়ে খেলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে
তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের আছে, তার মধ্যে রোহিত ক্যাপ্টেন থাকছে সেই টিমে।
আচ্ছা আচ্ছা, যে খেলা হবে এবং কোথায় কোথায় খেলা হবে?
এটা টি-টোয়েন্টি হচ্ছে, টুর্নামেন্টটা হায়দ্রাবাদে হচ্ছে।
হচ্ছে টুর্নামেন্ট
ব্যাটসম্যান হচ্ছে কি আমাদের এখান থেকে পারফরমেন্স করতে পারলে এই টুর্নামেন্টে অল ইন্ডিয়া বেসিক খেলা, এখান থেকে আমাদের টিমের যে বেস্ট পারফরমেন্স হবে টোটাল অল ইন্ডিয়া থেকে। এবার এর থেকে আমাদের একটা আইপিএল, জুনিয়র আইপিএল বিসিসিআই টাইপ মতন একটা অর্গানাইজ হবে। এখান থেকে আমাদের জুনিয়র আইপিএল প্লেয়াররা সুযোগ পাবে, যেরকম আইপিএল খেলায় ওইভাবে একটা এরকম টুর্নামেন্ট অর্গানাইজ হবে।
কারা করছে এটা জানা আছে?
না, এটা জানা নেই।
তো তুমি কি কী হিসেবে সেখানে কিসের দায়িত্ব সামলাচ্ছ?
আমি সেই হিসাবে আমাদের বাংলার টিমের হয়ে আমি ক্যাপ্টেনের দায়িত্ব পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
চেষ্টা করব আমার যে অভিজ্ঞতাগুলো আছে সেইগুলো আমার টিমের সাথে, টিমমেটদের সাথে শেয়ার করার।
হুম। তা কতটা ভালো লাগছে?
অনেক ভালো লাগে যে এই দায়িত্ব দিয়েছে স্যার আমাকে বেঙ্গল টিমের হয়ে, রাহুল স্যার, অনেক অনেক তার শুক্রিয়া। আর আমার ছোটোবেলার থেকে আমার মানে চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে, চ্যালেঞ্জটা পেয়েছি, চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে টিমের সাথে একসাথে চলে ওখান থেকে আমরা জয় হয়ে বাংলায় ফেরার চেষ্টা করব।
টিমটা কোন টিম, কত জুনিয়র টিমটা?
হুম Under fifteen under fifteen.
Under fifteen. আর তোমার নাম?
আমার নাম রোহিত মণ্ডল।